প্রথম আমাদের বুঝতে হবে গীবত কাকে বলে। গীবত বলা হয় একজন ব্যক্তির অনুপস্থিতিতে তার কোনো দোষ নিয়ে আলোচনা করাকে গীবত বলা হয়। অথবা আর একটা ব্যাখ্যার ভিতরে এরকম আসছে, কোনো ব্যক্তির অনুপস্থিতিতে এমন কিছু কথা বলা যেই কথা শুনলে তার মনটা নষ্ট হয়ে যাবে, তার মন খারাপ হবে, সে কষ্ট পাবে, এরকম কথা বলার নামই হলো গীবত। এরকম গীবত আমাদের সমাজের ভিতরে হয় কি হয় না বলেন? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার চাইতেও মারাত্মক গুনাহ। নাউজুবিল্লাহ জোরে বলেন, জেনার চাইতে মারাত্মক কেন? একজন ব্যক্তি জেনা করছে, জেনাটা কি একা একা হয় নাকি দুইজনে মিলে হয়? নারী আর পুরুষ মিলে হয়, কথা বলেন ঠিক কিনা? নারী আর পুরুষ মিলে জেনা হয়। জেনা করার জন্য এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ রাজি থাকতে হয়, কথা বলেন ঠিক কিনা? দুই পক্ষের মাধ্যমে জেনা সংগঠিত হয়, এটা তাদের ব্যক্তিগত গুনাহ। যে যদি তওবা করে তো আল্লাহ তাআলা জেনার গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ জোরে বলে। যদি জীবনের মতো তওবা করে, আল্লাহ আমি জেনা করছি, আমি স্বীকারোক্তি দিচ্ছি, এটা জঘন্য একটা পাপ, আল্লাহ জিন্দেগিতে আর কোনোদিন করব না, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, এরকম তওবা যদি কোনো জেনাখোরও করে তাহলে আমি আল্লাহ তাআলা তার জেনার গুনাহও মাফ করে দেই, সুবহানাল্লাহ। কিন্তু গীবত জেনার চাইতেও মারাত্মক গুনাহ কেন? কারণ জেনা হলো ব্যক্তিগত গুনাহ, এটা কেউ জানে না, গোপনে হয়। আল্লাহ পাকের তো কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু গীবত এটা ব্যক্তিগত গুনাহ না, গীবত হলো আরেকজনের হক নষ্ট করা, আরেকজনের হক নষ্ট করা, আরেকজনকে সমাজের ভিতরে ছোট করে দেওয়া, আরেকজনের দোষকে সমাজের ভিতরে প্রচার প্রসার করা। এটার কারণে আপনি তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করবে না, যতক্ষণ পর্যন্ত যার গীবত করছেন তার কাছ থেকে ক্ষমা না নিবে। এখন বলেন তো দেখি, জেনার চাইতে মারাত্মক গুনাহ কিনা? জেনা করছেন আপনি, তওবা করছেন, মাফ হয়ে গেছে। কিন্তু গীবতের গুনাহ তওবা করলে শুধু মাফ হয় না, যার গীবত করছেন তার কাছ থেকে ক্ষমা নিতে হয়। এই জন্য সে যদি ক্ষমা না করে তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, নাউজুবিল্লাহ জোরে বলেন। এটা বলা হয় বান্দার হক। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আপনার পরিণতি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই লোকটা যে গীবত করছে তার আমল নামায় অনেক অনেক নেকি, নামাজের নেকি, হজের নেকি, জাকাতের নেকি, রমজানের নেকি, নফল ইবাদতের নেকি, পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ফায়সালা দিবেন। কিন্তু এমতো অবস্থায় কিছু কিছু লোক আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করছিল, আমি আপনার কাছে বিচার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, তুমি এটা করছিলা? বলে হ্যাঁ। বলে তাহলে আজকে এর বদলা দিয়ে দাও। বলে কি দিয়া বদলা দিব আল্লাহ? বলে তোমার আমল নামায় যে নেকি আছে, নামাজের নেকিগুলো তাকে দিয়ে দাও।
নাউজুবিল্লাহ জোরে বলেন। নামাজের নেকি তাকে দিয়ে দিবে। এরপরে আরেকজন তার বিরুদ্ধে অবজেকশন জানাইবে আল্লাহর কাছে, আল্লাহ বলবে রোজার সবটা দিয়ে দাও। আরেকজন আসবে বলবে জিকিরের সবটা দিয়ে দাও। আরেকজন আসবে বলবে হজের সবটা দিয়ে দাও। এরকম সব দিতে দিতে পাহাড় পরিমাণ সব জিরোতে চলে আসবে। এমতো অবস্থায় অবজেকশন দেনেওয়ালা ব্যক্তি শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয় বলবে, আয় আল্লাহ, আমার দুনিয়াতে হ্যাঁ সমস্ত নেকি তো শেষ হয়ে গেল, এখন কি দিয়া বদলা দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, অহংকার করছিলা, দুনিয়াতে মানুষের গিবত করছিলা, এই গিবত করার কারণে তোমার আমল নামায় তো নেকি নাই, কিন্তু ওর আমল নামায় যত গুনাহ আছে এগুলো তোমার আমল নামায় চাপা দেওয়া হলো। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহর রসুল বলেন, এরকম বদলা দিতে দিতে নেকি শেষ হয়ে যাবে, গুনাহগুলো তার আমল নামায় দেওয়া হবে, এরকম করে সে ডবল শাস্তির অধিকারী হয়ে জাহান্নামের শাস্তি ভোগ করবে। নাউজুবিল্লাহ। এটা হলো গিবতের পরিণতি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফের ভিতরে আসছে, যে গিবত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামাগুলো, তার নেকিগুলো যার গিবত করে তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর যার গিবত করলো তার গুনাহগুলো যে গিবত করলো তার আমল নামায় উঠতে থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে যদি আমি গিবত করি তাহলে আমার মা বাবার গিবত করব। আল্লাহু আকবার জোরে বলেন। বলে কেন? বলে আমার মা বাবার গিবত করলে আমার নেকিগুলো মা বাবার আমল নামায় যাবে, আর মা বাবার গুনাহগুলো আমার আমল নামায় আসবে, এটার কারণে আমার মা বাবা নাজাত পেয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সম্মানিত হাজরিন, গিবত এমনই মারাত্মক গুনাহ, এজন্য আমাদের জানা দরকার, বোঝা দরকার গিবত কত প্রকার এবং কি কি। গিবত হলো সর্বমোট চার প্রকার। তিন প্রকার গিবত জায়েজ আর এক প্রকার গিবত হলো হারাম। খুব ভালো করে বুঝেন, জায়েজ গিবত আবার কিরকম বলতে পারেন, হুজুর যেটা গুনাহ এটা আবার জায়েজও হয়? বলে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন জায়েজ গিবতও আছে, হারাম গিবতও আছে। এখন আপনারা বোঝেন জায়েজ গিবত কাকে বলে। গিবত করার জন্য তিনটা লোকের প্রয়োজন হয়। একটা হলো যে গিবত করে, আর একটা হলো যার কাছে করে, আর একটা হলো যার সম্পর্কে করে। কয়জন হলো? তিনজন। যে গিবত করে, যার সম্পর্কে করে এবং যার কাছে করে। আল্লাহর রসুল বলেন গিবতের ভিতরে যদি এই তিন ব্যক্তির কোনো এক ব্যক্তির লাভ থাকে, উপকার থাকে, সংশোধনের উদ্দেশ্য থাকে, তাহলে ওই গিবত করা জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন আপনাদেরকে একটা একটা করে মেসাল দেই। যে গিবত করলো সে নিজে বাঁচার জন্য, যেমন আপনার জমি একজন দখল করে নিছে, অথবা আপনার সাথে একজনের মানে বিশাল বড় একটা ফিতনা লেগে গেছে, এখন এটার কারণে আপনি বাঁচতে পারতেছেন না। শেষ পর্যন্ত এটার থেকে বাঁচার জন্য আপনি আদালতে গেলেন। এখন আদালতে হাকিমের সামনে আপনার তার বিরুদ্ধে তার দোষগুলো বলতে হবে কিনা? আর দোষ বলাটাই তো হলো গিবত। আর একজন মুসলমানের দোষ বলাটাই গিবত, কিন্তু আপনি বলতেছেন কার কাছে? যার সংশোধন করার যোগ্যতা আছে তার কাছে। হাকিমের কাছে বলতেছেন যে হাকিম সাহেব, আমার পাশের বাড়ি একজন মুসলমান আমার এই ক্ষতিটা করছে, আমাকে এই কষ্ট দিছে, তার বিরুদ্ধে তার কাছে বললেন, এটাও একটা গিবত। কিন্তু উদ্দেশ্য কি? নিজে তার থেকে, যার গিবত করতেছেন তার থেকে হেফাজতের জন্য হাকিমের কাছে তার বিরুদ্ধে বলতেছেন, এই গিবত করা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। ঠিক ওই রকম ভাবে আমি গিবত করলাম আমি বাঁচার জন্য হাকিমের কাছে, এটা জায়েজ। ওই রকম ভাবে যার কাছে গিবত করতেছেন, যার গিবত করতেছেন তাকে বাঁচানোর জন্য। যেমন একটা মাদ্রাসার ছাত্র রাস্তার ভিতরে একটা অঘটন ঘটাইছে অথবা একটা দুষ্টামি করছে, আপনার সাথে বেয়াদবি করছে, আপনি তখন শিক্ষকের কাছে গিয়া এই ছাত্রর বদনাম করলেন, এই ছাত্রর দোষগুলো আলোচনা করলেন, বলেন তো দেখি এটাও গিবত কিনা? ওই যে মানুষের আড়ালে, মানুষের অনুপস্থিতিতে তার দোষ নিয়ে আলোচনা করা বা এমন কথা যে শুনলে কষ্ট পায়, এরকম কথা বলার নাম হলো গিবত। তাহলে আপনি ছাত্রের বিরুদ্ধে ওস্তাদের কাছে বলতেছেন, এটাও কিন্তু গিবত। কিন্তু উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তার কথাগুলো যদি ওস্তাদের কাছে বলি তাহলে ওস্তাদ তাকে সংশোধন করে দিবে। যার গিবত করতেছেন তাকে সংশোধন করার জন্য বললেন, এটাও জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আমি গিবত করলাম আমাকে বাঁচানোর জন্য, এটাও জায়েজ। যার গিবত করলাম তাকে বাঁচানোর জন্য, এটাও জায়েজ। এখন যার কাছে গিবত করতেছেন তাকে বাঁচানোর জন্য, এটা কীরকম? মনে করেন সমাজের ভিতরে কিছু মানুষ আছে, টাকা যদি কর্জ নেয় তাহলে আর পাওয়া যায় না, আছে না নাই এরকম মানুষ? আপনাদের এলাকায় হয়তো নাই, আমাদের সিরাজগঞ্জতে আছে। অনেক মানুষ এরকম আছে, তোর এক হাজার টাকা কর্জ দেন, খুব অভাবে পড়ছি, তো এক হাজার টাকা আপনি ধার দিচ্ছেন, কবে দিবেন? বলে এক সপ্তাহ পর দিব। এক মাস চলে গেছে, দুই মাস চলে গেছে, আর দেয় না। পরবর্তীতে ওর মানে চেহারার সামনে পড়বে বিদায়, যেই রাস্তা দিয়ে গেলে তার সাথে দেখা হবে, ওই রাস্তা দিয়েও হাঁটে না, অন্য রাস্তা দিয়ে যায়, এরকম লোক আছে না নাই? মনে করেন এরকম একজন লোক আপনার কাছ থেকে এক হাজার টাকা কর্জ নিচ্ছে, ধার নিছে, আপনি এক মাস দুই মাস পার হয়ে গেছে, এখনো পান নাই। পরবর্তীতে আপনার নিজের রক্তের ভাই, তার কাছে আবার এই লোকটা এক হাজার টাকা ধার নেওয়ার জন্য আসছে। আপনি টাকাটা দেওয়ার আগে নিজের ভাইকে ডাক দিয়ে বললেন, ভাইরে টাকাটা তুই দে, সমস্যা নাই, একটু আমার সাথে, আমি এক মিনিট তোর সাথে কথা বলবো। আপনি তাকে ডাক দিয়ে না বললেন, ওই লোকটাকে টাকা দিস না, ওই লোকটার একটা বদ অভ্যাস আছে। বলেন তো দেখি এটাও গিবত কিনা? তার দোষ নিয়ে আলোচনা করতেছে, এটাও কিন্তু গিবত। কিন্তু গিবত করতেছে কেন? যার কাছে করতেছে তাকে বাঁচানোর জন্য। বলে টাকাটা দিস না, টাকা দিলে কিন্তু আর ফেরত পাবি না। ওর অভ্যাস হলো মানুষের কাছ থেকে নেওয়া, দেওয়ার অভ্যাস নাই। সুবহানাল্লাহ।
দেওয়ার অভ্যাস নাই, এটাও কিন্তু গিবত করলো, কিন্তু উদ্দেশ্য হলো যার কাছে করলো তাকে বাঁচানোর জন্য। এরকম গিবত সমাজের ভিতরে করা জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে আমার কথার দ্বারা কি বুঝলেন? যে গিবত করলো সে বাঁচার জন্য, যার গিবত করলো তাকে বাঁচানোর জন্য, অথবা যার কাছে করলো তাকে বাঁচানোর জন্য। এই গিবতের ভিতরে যদি এই তিন ব্যক্তিকে বাঁচানোর, কোনো এক ব্যক্তিকে বাঁচানোর উদ্দেশ্য থাকে, তাহলে সেই গিবত জায়েজ আছে। এছাড়া আপনি শুধু গাল গপ্প করার জন্য চাষটালে বসে একজনের বিরুদ্ধে খুব রুৎসা রটাইলেন, মনের ভিতরে খুব শান্তি পাইলেন, আর একজন শুনেও খুব মজা পাইল, আপনার ইসলাহ করার উদ্দেশ্য নাই, শুধু ওই লোকটাকে সমাজের ভিতরে ছোট করাই আপনার উদ্দেশ্য, অথবা তার দোষ নিয়ে আলোচনা করে মজা করা উদ্দেশ্য, এরকম যদি উদ্দেশ্য থাকে, আল্লাহর রসুল বলেন এই গিবত হারাম। শুধু হারাম নয়, জেনার চাইতেও মারাত্মক গুনাহ। পরিণাম হলো কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলা। নাউজুবিল্লাহ জোরে বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই হারাম গিবত থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আর একটা গিবত আছে, যেই গিবতটা করা হলো ওয়াজিব। বলে এটা আবার কিরকম গিবত হুজুর? এতক্ষণ আলোচনায় বুঝলাম যে একটা গিবত জায়েজ, আর একটা গিবত হলো হারাম, আবার ওয়াজিব গিবতও আছে, যেই গিবত করা ওয়াজিব, নেকির কাজ, সেটা আবার কোন গিবত? এই গিবতটা হলো এরকম, মনে করেন একজন ব্যক্তি ইসলামের বিরুদ্ধে বলতেছে, কোরআনের বিরুদ্ধে বলতেছে, হাদিসের বিরুদ্ধে বলতেছে, অথবা রসুলের বিরুদ্ধে রুৎসা রটাইতেছে। যেরকম আমাদের বাংলাদেশের একজন কুখ্যাত সন্তান, যারও সন্তান আসাদ নূর, আমি একে বলি ওয়াজাদ নূর। কি বলি আমি একে? ওয়াজাদ নূর। যদি আসাদ নূর হইতো তাহলে কখনোই নবীর বিরুদ্ধে কথা বলতো না, কিন্তু ওয়াজাদ নূর ও যার সন্তান, ওর বাবার পরিচয় নাই, এই জন্যই বিদায় ওর জবান দ্বারা রসুলের বিরুদ্ধে কথা বের হইছে। ও বলে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মরুভূমির ডাকাত। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের কলিজায় আগুন ধরে যায়, আমাদের কলিজায় আগুন ধরে যায়, রক্তক্ষরণ হয়। আমাদের মন চায় যদি ওকে সামনে পাইতাম, ওর কলিজা হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা যেরকম কাফেররা চাবায়া খাইতো, আমি ওর কলিজাকে চাবায়া খাইতাম। বিনিময়ে আল্লাহর রসুলকে কঠিন কিয়ামতের ময়দানে বলতাম, রসুল গো, আপনার জন্য দুনিয়াতে কিচ্ছু করতে পারি নাই, কিন্তু আপনার বিরুদ্ধে যেই ওয়াজাদ নূর কথা বলছে তার কলিজাকে আমি চিবায়া খাইছি। আমি সরকারকে এই মসজিদ থেকে জানাইতে চাই, বাংলাদেশের জনদরদি সরকার, মানবতার কল্যাণের সরকার, আপনি যদি আমার এই কথাটা নেটের মাধ্যমে জানতে পারেন, আপনাকে অনুরোধ করব দুইটা পা ধরে, আপনি সামনে নির্বাচন, এই নির্বাচনের আগে কমাস কম বাংলাদেশের একটা নবীর দুশ্মন, নবীর শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু আসাদ নূরকে ফাঁসিতে ঝুলাইয়া প্রমাণ করে দেন আপনিও ইসলামের পক্ষে আছেন, আপনিও নবীজির পাগল। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন। এই জন্য ওই গীবত করা ওয়াজিব যার মাধ্যমে ইসলামের ক্ষতি হয়, কোরআনের ক্ষতি হয়, হাদিসের ক্ষতি হয়, অথবা যার বক্তব্যের মাধ্যমে, যার ফতুয়ার মাধ্যমে পুরা একটা জাতি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে। জাতিকে ক্ষতির থেকে হেফাজতের জন্য, জাতিকে সঠিক পথে উঠানোর জন্য ওই রকম একজন ব্যক্তির গীবত করা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন কাদিয়ানিরা, কাদিয়ানিরা কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর রসুল শেষ নবী না, তারপরেও আবার নবী আসবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য তারা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী না, তারপরে আরেকজন নবী দুনিয়াতে আসছে, সে হলো গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য তার গীবত করাটা হলো ওয়াজিব, তার বিরুদ্ধে বলাটা হলো ওয়াজিব। কেন? কারণ সে নবীর বিরুদ্ধে বলছে, সে ইসলামের বিরুদ্ধে বলছে, তার কথার মাধ্যমে পুরা জাতির ঈমান নষ্ট হতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কাদিয়ানির একটা রহস্য আপনাদেরকে শোনাই। এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি ইন্তেকাল করছে কোথায় জানেন? পায়খানার ভিতরে। নাউজুবিল্লাহ জোরে বলেন। ও ল্যাট্রিনের ভিতরে ঢুকছে হাজত সারার জন্য, আল্লাহ আজরাইল ওখানে পাঠায় দিছে যা দেওয়ার ওখানে। এমন একটা নিকৃষ্ট জায়গায় মৃত্যু হয়েছে। এই গোলাম আহমদ কাদিয়ানি বলে, আমি স্বপ্নে দেখি আল্লাহ আমার সাথে সহবাস করছে। নাউজুবিল্লাহ জোরে বলে, আল্লাহ আমার সাথে সহবাস করছে আর আমার মাধ্যমে দুনিয়াতে একটা সন্তান পয়দা হয়েছে। নাউজুবিল্লাহ বললেন না? একবার বলে আমি আল্লাহর স্ত্রী, আবার বলে আমি আল্লাহর পয়গাম্বার নবী, আবার বলে আমি ইমাম মাহাদি। নাউজুবিল্লাহ। এই এক এক সময় এক এক স্বরূপ ধারণ করে ইসলামের বিরুদ্ধে যারা বলে, এরকম কাদিয়ানিরাও কিন্তু বাংলাদেশে মহাসম্মেলন করে। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব ইজতেমা করে। এই জন্য এদের বিরুদ্ধে বলা, এরকম লোকদের বিরুদ্ধে গীবত করা, তাদের দোষ আলোচনা করাটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ। এখন কি বুঝতে পারছেন গীবত মোট কত প্রকার হইল? পাঁচ প্রকার। তিন প্রকার গীবত জায়েজ, এক প্রকার গীবত হারাম, আর এক প্রকার গীবত হলো ওয়াজিব। মোট কয় প্রকার? এই গীবত হলো পাঁচ প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই শুরু থেকে পর্যন্ত তিনটা বিষয় নিয়ে আলোচনা করছি। একটা হলো হাসাদ, হিংসা, আর একটা হলো অহংকার, আর একটা হলো গীবত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তিনটা বিষয় বুঝে এই তিনটা বিষয় থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, শেষে আর একটা কথা বলে শেষ করে দিব, মাত্র দুই মিনিট সময় আছে। আল্লাহর রসুলের একজন সাহাবী ছিল, যে সাহাবীর নাম ছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি শুধু দুনিয়ার ভিতরে ভাইরাল ছিলেন না, ফেরেশতাদের ভিতরেও ভাইরাল ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আজকে তো সমাজের ভিতরে আমরা ভাইরাল হওয়ার জন্য কত রকমের ভিডিও তৈরি করি, তাই না? কত রকমের নাট্য নৃত্য, হ্যাঁ গান বাজনা করি, কত রকমের কৌতুক করি যে আমার ভিডিওটা যদি একটা ভাইরাল হয় তাহলে আমি কত লাইক পাবো, কত কমেন্ট শেয়ার হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর রসুলের যুগে সাহাবীদের ভাইরাল হওয়ার জন্য ভিডিও করার দরকার ছিল না। আল্লাহর পক্ষ থেকে তারা দুনিয়াতেও যেরকম ভাইরাল ছিল, ফেরেশতাদের ভিতরেও ভাইরাল ছিল। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর রসুল একদিন বসে আছেন, জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বারের কাছে আসলেন। আল্লাহর পয়গাম্বারকে ডাক দেয়া বললেন, ওগো নবীজি, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে ওহী নিয়ে আসছি। এমতো অবস্থায় আল্লাহর পয়গাম্বারের সাহাবী হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়া হেঁটে যাচ্ছেন, কিন্তু জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বারকে ডাক দেয়া বলেন, ওগো পয়গাম্বার, ওই যে আপনার সামনে দিয়া দেখেন আবু যর হেঁটে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর পয়গাম্বার ডাক দেয়া বললেন, জিবরাইল, আবু যরকে তো আমরা চিনি, কিন্তু তুমি কেমনে চিনলাম? জিবরাইল আমিন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জিবরাইল আবু যরকে চিনি তা নয়, আসমানের যত ফেরেশতা আছে সকল ফেরেশতাই হযরতে আবু যরকে চেনে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, কি কারণে হযরতে আবু যরকে সকল ফেরেশতারা চেনে? জিবরাইল আমিন বললেন, দুইটা কারণে। খুব ভালো করে বুঝবেন। এক নাম্বার কারণ হলো হযরতে আবু যর গিফারি সূরা ইখলাস সবচাইতে বেশি তেলাওয়াত করে। সুবহানাল্লাহ জোরে বলেন। সূরা ইখলাস বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু যরকে এতই মহব্বত করে, এতই ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাইকা হযরত আবু যরের পরিচয় করে দিছে। সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ হলো যেটা, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল। এই গোলামটা দেখতে একটু কালো। সমাজের ভিতরে কিছু লোক আছে না দেখতে কালো, বেটে খাটো। অনেক সময় দেখবেন আমরা সমাজের ভিতরে অনেক মানুষ থাকে অন্ধ। অন্ধকে আমরা বলি এই কানার বাচ্চা, বলি কি বলি না? মানে ইয়ার কি করে হোক, যেভাবেই হোক। একজন আছে ন্যাংরা, তাকে বলি এই ন্যাংরা। একজন আছে খোরা, তাকে খোরা বলে ডাকি। মানে যার ভিতরে যেই দোষটা আছে এই দোষ দিয়ে তাকে আমরা ডাক ডাকতে থাকি। আল্লাহর রসুল বলেন, এই কথার কারণে সে দিলের ভিতরে কষ্ট পায়, এটাও এক ধরনের গীবত, কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ জোরে বলেন। এটাও এক ধরনের কবিরা গুনাহ, এই কাজ কখনো করবা না। তো হযরত আবু যর গিফারির একজন গোলাম ছিল, গোলামটা ছিল কালা। আর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকে ডাক দেয় বলে, ইয়া ইবনু সাউদা, হে কালায়ার পুত কালা, মানে ইয়ার কি করে তাকে ডাকতেছে। আল্লাহ রসুল এটা শুনতে পারছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দা বললে, এই আবু যর, তুমি এটা কি করলা? তুমি এটা কি করলা? একজন গোলাম, সে কালো, এই জন্য তুমি তাকে কালায়ার পুত বলে ডাকলা? এটা বলার কারণে তোমার জিন্দেগির সকল আমল নষ্ট হতে পারে, তুমি আরেকজনকে কেন কষ্ট দিলা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আমিন ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আবু যরকে এই কথা বলছেন, এ কথা বলার কারণে আবু যর ওই যে মাথা নিচের দিকে দিছে, আজও পর্যন্ত সে মাথা কখনো উপরের দিকে উঠায় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন বলেন তো দেখি সংশোধনটা কিরকম হয়েছে, চিকিৎসাটা কিরকম ব্যবহার হয়েছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল যেদিন আমাকে শাসন করে দিছে, ওই দিন থেকে আমার গোলামকে আমি ইবনু সাউদা তো দূরের কথা, আশেপাশের যত মানুষ ছিল যার ভিতরে যেই দোষ ছিল, এই দোষ ধরেও কোনোদিন কখনো তাকে আমি ডাকি নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নম্রতা, এই বিনয়ী আর এই নিষ্ঠাতা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এতই মহাব্বত করে আর ভালোবাসে, যার কারণে আল্লাহ তাআলা আবু যরকে এই গুণের কারণেও ফেরেশতাদের ভিতরে তাকে ভাইরাল করে দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, কথা লম্বা নয়, সময় যেহেতু শেষ, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সমাজের মানুষ সবাই একরকম না, কেউ ধনী, কেউ গরিব, কেউ খাটো, কেউ লম্বা, কেউ ফর্সা, কেউ কালো, কেউ ফকির অথবা কেউ ধনী। সমাজের ভিতরে সকলকেই মিলে একটা সমাজ গঠিত হয়। এই জন্য আমরা কেউ কখনো মানুষের বিরুদ্ধে এমন কথা বলবো না যেই কথা বলার কারণে সে দিলের ভিতরে কষ্ট পায়, যেই কথা শুনলে তার অন্তরের ভিতরে আঘাত লাগে, এরকম কথা আমরা কেউ কখনো বলবো না। কোনো মানুষের সাথে এরকম আচরণও আমরা করব না। অনেক মানুষ আছে দেখবেন পেটটা একটু বড়, একটু মোটা সোটা, তাকে মোটু বলে ডাকে, ডাকে কি ডাকে না? এরকম নাম ধরে কেউ কখনো ডাকবো না। যে প্রত্যেকটা ব্যক্তির একটা আসল নাম আছে, তার একটা ডাক নাম আছে, এই নাম ধরে তাকে ডাকবো। নাম ছাড়া তাকে ভিন্ন নামে ডাকা, এটা হলো কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ জোরে বলেন। নাম ছাড়া ভিন্ন নামে ডাকা। মনে করেন আপনার নাম আছে একটা আব্দুর রহমান, আপনি তাকে ব্যঙ্গ করে অন্য রকমের নাম ধরে ডাকতেছেন, হয়তো একটু খাটো, তো তাকে বেটে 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 বলে ডাকতেছেন। আল্লাহর রসুল বলেন, তার নাম ছাড়া অন্য নামে ডাকলা, এই নাম বলে ডাকার কারণে তোমার নেকিগুলো তার আমল নামায় চলে গেল, আর একটা কবিরা গুনাহ তোমার আমল নামায় লেখা হলো। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অনুতপ্ত হয়ে তওবা করে চিরদিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাথাকে আল্লাহ তাআলার সামনে নত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।